Hello friend, good morning সবাইকে জানিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর এই দেখো চলে এসেছি আমার এক ভাসুরের বাড়িতে। আর তোমরা তো বুঝতে পারছো না কি দেখাচ্ছি, ঘর দেখাচ্ছি তো, ঘর দেখে তোমরা বুঝতে পারছো না তাই তো। এটা হচ্ছে আমার ভাসুরের বাড়ি আর এটা নতুন করেছে, যার জন্য আজকে হচ্ছে এখানে গৃহপ্রবেশ। আর আজকে যেহেতু জগন্নাথ ধাম মানে জগন্নাথ দেবের হচ্ছে আজকে রথযাত্রা, সবাই তো জানো, সেই উপলক্ষে মানে গৃহপ্রবেশটা হচ্ছে আরও মানে আজকে শুভ দিন দেখে। তা এইদিকে দেখো আমরা হচ্ছে মানে ঠাকুরমশাই চলে আসবে দেখে তাড়াতাড়ি করে পুজোর জোগাড় করছি আমরা কয়েকটা, আমি শুধু একা নই, আমার আরও তিন চারটা যা আছে তারাও সবাই মিলে একদম পুজোর জোগাড় করছি আমরা সবাই মিলে। আর আমাকে দিয়েছে হচ্ছে প্রসাদ গোলাতে, মানে যেটা সিন্নি প্রসাদ তোমরা বলো সেই প্রসাদটা আমরা গোলাচ্ছি, মানে আমাদের ভাষাটা আবার একটু আলাদা, আমরা গোলা প্রসাদ বলি, অনেকে সিন্নি প্রসাদ বলে। যাই হোক সেটাই আমি হচ্ছে গোলাচ্ছি, তার কারণ আমার বেশ ভালোই হয় এই প্রসাদটা মাখানো, যার জন্য আমাকে দিদিভাই দায়িত্বটা দিয়েছে। আর এদিকে ঠাকুরমশাই তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছে, যেহেতু আজকে জগন্নাথ দেবের পুজো আছে যার জন্য ঠাকুরমশাই খুব বিজি আছে। আর দুটো পুরোহিত মশাই এসেছে, তা এক পুরোহিত মশাই বসে আছে একটু, আর এদিকে মিষ্টান্ন বসাচ্ছে, বসিয়ে দিয়েছে আর এক পুরোহিত। এই মিষ্টান্নটা হলে পারে ব্রহ্মা পূজা যেহেতু করবে যার জন্য মিষ্টান্নটা লাগবে, যার জন্য পুজোর মানে মিষ্টান্নটা রান্না হলে পরে পুজোতে বসে পড়বে। আর এইদিকে দেখো বাইরেও আয়োজন করা হয়ে গেছে পুজোর, এখানে সবার আগে পুজো হবে, তারপরে ঘরের ভেতরে পুজো হবে। তা সব কিছু আমরা রেডি করেছি, আস্তে আস্তে এখন পুজো সব কিছু শুরু মানে এক এক করে শুরু হয়ে যাবে। ব্রহ্মা পূজা হবে, নারায়ণ পূজা হবে, তারপরে বাইরে তো তোমাদের পুজোটা দেখালে বিষ্ণু পুজো ওটাকে বলে, আর হচ্ছে জগন্নাথ দেবের পুজো হবে, এই সব মিলিয়ে পুজো হবে। আর এইদিকে দেখো এদের সাথে ফাজলামি মারছিলাম, এদেরকে দেখাচ্ছিলাম দেখে এরা দেখো হাসতেও পারছে না, কিছু বলতেও পারছে না, দেখো না এদের অবস্থা দেখো।
শনে নমঃ।
আমার ভাসুর বসে পড়েছে পুজো করতে, আর মানে যাদের যাদের বাড়ি তার তাকে নিয়েই পুজোটা করতে হয়, যার জন্য আমার ভাসুর বসে পড়েছে পুজো করতে।
এতে গন্ধপুষ্পে সূর্যমণ্ডলায় দ্বাদশ কলাস্তস্মৈ নমঃ।
আর তারপরে দেখো এখানেই বাইরে ওরা হচ্ছে এখনকার দিনে তো, আগেকার দিনে হতো কি মানে ঘরের চারপাশ দিয়ে ঘুরতো, এখন তো সেটা হয় না, তার কারণ সবার তো এখন আর ওরকম জায়গাও থাকে না, যার জন্য মানে তুলসী গাছ রেখে তার চারপাশ দিয়ে সব মানে ঘুরছে, এটাই এখন সবাই করে, বেশিরভাগই সবাই করে, আর তাই করছে।
এতে গন্ধপুষ্পে শনি।
তারপরে হচ্ছে ভেতরে। তোমরাও কি গৃহপ্রবেশের সময় এরকমভাবে পুজো করেছো? কে কে করেছো কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? এক একজনের তো এক একভাবে পুজো করে, আমাদের এইভাবেই করে। যাই হোক আমি হচ্ছে ভিডিও করছি আর ওরা মানে ঘুরছে, আমাকে ঘুরতে বলেছিল কিন্তু আমি ভিডিও করছি দেখে আমি ঘুরতে পারিনি। তোমাদের সাথে তো কিছু শেয়ার করতে হবে তাই না, সবাই ঘুরলে কি আর হবে। আর এখন হচ্ছে এখানকার পুজো শেষ করে এখন ঘরের ভেতরে পুজো করবে। এখন বাইরের পুজো কমপ্লিট, এখন ভেতরে গৃহপ্রবেশ করবে, তারপরে ঘরের পুজোগুলো হবে, যার জন্য মানে পুরোহিত মশাই সবার আগে চলে আসছে। আর এখন যেভাবে ভরা ওঠায় সেভাবে মানে ধান দুব্বা দিয়ে তারপরে ভেতরে ঢোকাবে, তারপরে পুজোটা মানে ঘরের পুজোটা শুরু হবে।
ভরা নিয়ে ঘরে চলে এসেছে। আর এখন আমাদের পুরোহিত মশাই না খুব ভালো আছে, তার কারণ কি একটু হাতে হাতে জোগাড়ও করে নিতে জানে, অনেকে মানে করতে চায় না কিন্তু উনি করে নেয়। যাই হোক, এখন হচ্ছে পুজোতে ঘরের পুজোগুলোতে বসে যাবে। আর এদিকে তো জগন্নাথ দেবেরও এখানে পুজো হবে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জগন্নাথ দেব এখানে বসে আছে, এখানে পুজো হবে। তারপরে হচ্ছে তোমার ব্রহ্মা পুজো হবে, ব্রহ্মা পুজোটা সবার লাস্টে হবে।
ঘন্টাটা নাও তো, ঘন্টাটা। গণেশায় নমঃ। শুভকর্ণ শুভাগ আমান্য ভাগ নৈবেদ্য ওম গাং বিঘ্ন নাশয় গণেশায়।
আমাদের হচ্ছে এখন ব্রহ্মা পুজো শুরু হয়ে গেছে। ব্রহ্মা পুজো শেষ হলে পারে, যজ্ঞটা হলে পারে পুজোটা কমপ্লিট হয়ে যায়, তাহলে মানে গৃহপ্রবেশ হয়ে গেল। আর এইদিকে আজকে যেহেতু রথযাত্রা, সেহেতু মানে পুরোহিত মশাইরা একটু বিজি আছে, আজকে অনেকগুলো পুজো করতে হবে তাদের একটার পর একটা, মানে রথযাত্রা আছে প্লাস অনেক জায়গায় গৃহপ্রবেশও আছে, তার জন্য একটু আবার আরেক জায়গায় পুজো করতে গেছিলো এই পুরোহিত মশাই, যার জন্য আরেকটু লেট হয়ে গেল, নাহলে পরে এতক্ষণে পুজো কমপ্লিট হয়ে যেত ভালো মতো। এখন পুজো শেষ, এখন হচ্ছে মানে প্রসাদের পালা। আর যেহেতু গৃহপ্রবেশ সেহেতু তো মানে নেমন্তন্ন তো আছেই না সবার, যার জন্য রান্নাবাড়ির আয়োজন চলছে দুপুরবেলা এই পাশটাতে। তা এদিকে রান্না হয়েই গেছে, তা তোমাদের সাথে শেয়ারও করবো কী কী মেনু ছিল। আর এদিকে চলো রথটাকে দেখিয়ে নিই, যেটা আমার মেয়ে আর আমার এক ভাস্তা করেছে, এ দুজনে মিলে এই রথটাকে রেডি করেছে। ওরা তো ছোটো, ওর জন্য এর আগের বারও করেছিল, এইবারও ওরা সাজিয়েছে রথটাকে। তাই এই রথটাকে তোমরা দেখতে পেলে। এখন হচ্ছে পুজোটা দেখিয়ে নিই। তারপর সবার প্রথমে আলুর চিপস দিয়ে স্টার্ট করলাম, তারপরে হচ্ছে এই দেখো খিচুড়ি, তারপরে হচ্ছে লাবড়া, আর তারপরে হচ্ছে পনির, তারপরে হচ্ছে ফ্রাইড রাইস, আর সাথে ছিল হচ্ছে আমের চাটনি আর মিষ্টান্ন। বেশ খাওয়া দাওয়া ছিল, রান্নাগুলো খুব ভালো হয়েছিল। আমি না খেয়েই আগে বলে দিলাম, যেহেতু আমরা রাঁধুনি সেহেতু রান্না দেখে বুঝতে পারি যে কোন রান্নাটা ভালো হয়েছে আর না হয়েছে। আর এইদিকে সবাইকে প্রসাদ বিতরণ করছিলাম, একদম গরমে ঘেমে একদম শেষ। আর এইদিকে দেখো আমাদের ছোট্ট রথ নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এখন একটু এই রথটাকে একটু টেনে সবাই মিলে দেখো পাড়াতে দেখবে সবাই মানে কত উৎসাহ সহকারে এই রথটাকে টানছে, দেখলে পরে তোমরা বুঝতে পারবে ছোট হলেও ওর মধ্যে একটা আনন্দ থাকে আলাদা। তা চলো।
রথের ভালোই মানুষ হয়েছে তো। ছোট রথ তো টানা শেষ, এখন বড় রথ টানার জন্য চলে এসেছি গোসানি রোডে, মানে আমাদের বাড়ির সামনে চলে এসেছি। তা এখন চলো বড় রথ টানা যাক, অনেকটা দূরে আছে। আর আমার মেয়ে জেদ করছে, তার কারণ আমি অনেকটা লেটে এসেছি, যেহেতু দিদি ভাইদের বাড়িতে আজকে অনুষ্ঠান ছিল তার জন্য লেট হয়ে গেছে, এই জন্য কান্না করছিল। ও সবগুলো রথ টানবে তারপরে বাড়ি যাবে, আমার সাথে জেদ করছিল।
তুই আমার সাথে হাত দে। এটা সাহেবগঞ্জ রোডের তো। ওই দিদি ভাই কোথা থেকে রথটাই না আসলো রে?
রথ তো টানা শেষ, এখন কার সাথে পিকচার দিয়েছি বুঝতে পারছো না, তাই তো একটা ছোট্ট কিউট বেবির সাথে পিকচার দিয়েছি, তার মুখ থেকেই শুনে নাও সব কিছু, ঠিক আছে?
এই যে দেখো আমার একটা ছোট্ট সাবস্ক্রাইবার এসেছে আমার সাথে দেখা করতে। তোমার নাম কি? আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো? Class two. বাড়ি কোথায়?
উঠেছিস? ইউটিউবে না আসলে পরে জানতেই পারতাম না যে এতটা ভালোবাসাও পাওয়া যায় ইউটিউব থেকে। সত্যি আমাকে অনেকেই এত ভালোবাসা দিয়েছে যেটা আমি কোনোদিন ভাবতেই পারিনি। যাকে এই ছোট্ট সাবস্ক্রাইবার আমার সাথে দেখা করতে এসেছে, এটা অনেক আমার কাছে বড় পাওয়া। তা আজকের মতো আমি ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট পার্ট ঘুরতে যাওয়ার ব্লগ আসতে চলেছে, ফলো করো। বাই।